যখন তোমরা আপন আপন অপরাধে ও পাপে মৃত ছিলে, তখন তিনি তোমাদিগকে জীবিত করিলেন, সেই সকলেতে তোমরা পূর্বে চলিতে, এই জগতের যুগ অনুসারে আকাশের কর্তৃত্বাধিপতির অনুসারে যে আত্মা এখন অবাধ্যতার সন্তানদের মধ্যে কার্য করিতেছে, সেই আত্মার অধিপতির অনুসারে চলিতে। সেই লোকদের মধ্যে আমরাও সকলে পূর্বে আপন আপন মাংসের অভিলাষে অনুসারে আচরণ করিতাম, মাংসের ও মনের ইচ্ছার বিবিধ ইচ্ছা পূর্ণ করিতাম। Hallelujah, hallelujah. Bible লেখা আছে আকাশে, হালেলুয়া, এখানে দেখেছো, আকাশের কর্তৃত্বাধিপতির অনুসারে এবং যে আত্মা এখন অবাধ্যতার সন্তানদের মধ্যে কার্য করিতেছে। হালেলুয়া। আকাশে কোন আত্মা থাকে? হালেলুয়া। আকাশে কোন আত্মা থাকে আমরা জানি? হালেলুয়া। ঈশ্বরের তিনটে দূত ছিল। ঈশ্বর আদিতে যখন ঈশ্বর স্বর্গে ছিলেন তার তিনটে দূত ছিল। একটা হচ্ছে লুসিফার, একটা হচ্ছে গাব্রিয়েল, একটা হচ্ছে মিখাইল। হালেলুয়া। তিনটে দূত ছিল, একটা হচ্ছে লুসিফার, একটা গাব্রিয়েল, একটা মিখাইল। লুসিফারের কাজ ছিল সকালবেলায় ঈশ্বরের গৌরব করা গানের মাধ্যমে।
সকাল সন্ধ্যা।
তাকে দেখতে সুন্দর ছিল এবং সে সকালবেলা ঈশ্বরের গৌরব করত, হালেলুয়া, প্রশংসা করত, মানে স্তুতি আরাধনা করত। আর আরেকজন আছেন, তিনি আছে গাব্রিয়েল দূত, আর একজন আছে যে মিখাইল দূত। গাব্রিয়েল দূতের কাজ হচ্ছে বার্তাবাহক, যে কিনা মরিয়ম বা মরিয়ম বা ওই জোনের মা,
দানিয়েলের কাছে।
মরিয়মের মা যখন গর্ভবতী হন, মরিয়ম আর কি যিশুর মা, তখন তাকে মেসেজ দিতে এসেছিল যে মরিয়ম তুমি গর্ভবতী হবে। এটা ছিল গাব্রিয়েল দূত, সখরীয় এলিসাবেথের কাছে এসেছিলেন। হালেলুয়া। আর আরেকটা হচ্ছে মিখাইল দূত, যে মিখাইল দূত আছে মারামারি করে, মারামারি করে কার সাথে করে? আমাদের প্রার্থনা ঈশ্বর পর্যন্ত যেতে গেলে মাঝখানে বাধা সৃষ্টি করে শয়তান, আর সেই শয়তানের সাথে মারামারি করার কাজ আছে মিখাইল দূতের।
আকাশে।
হালেলুয়া। তো বাইবেলে লেখা আছে আকাশের কর্তৃত্বাধীন কারা করছে? এই লুসিফার করছে।
লুসিফার।
এই লুসিফার করছে। যখন লুসিফার তার মধ্যে এই অহংকার চলে আসলো যে সকলেই তো ঈশ্বর গৌরব করছে, তাহলে আমার আমি ঈশ্বর হলে কেমন হয়, আমাকে ঈশ্বরের সিংহাসনে বসালে কেমন হয়? যেমন উদাহরণস্বরূপ দেখবা, কোনো কোম্পানিতে যদি মনে করো মালিক আছে এবং মালিকের নিচে মনে করো কিছু কোম্পানিতে কিছু লোকজন আছে, তার মধ্যে দেখবা ঝম করে একজনের মধ্যে এটা ভাবনা আসবে যে আমি আলাদা কোম্পানি করলে কেমন হয়।
মালিকের এত আয়, এত ইনকাম, এত সম্মান মালিকের, এত টাকা পয়সা, তাহলে আমার আলাদা কোম্পানি করলে কেমন হয়? হয় না এটা? এবার সে কি করে, সেই কোম্পানির মধ্যে দুই পাঁচজনকে চা বিস্কুট খাওয়ানো চালু করে, কয়েকজনকে খাওয়ায় খাওয়ায় নিজের দিকে ভুলায় নেয়, নিয়ে চল এবার আমরা বেরোয় গেলাম, বেরোয় গিয়ে আলাদা কোম্পানি করে নিলাম। করে তো নাকি? তা লুসিফারের মধ্যে এই ভাবনা ছিল, যদি আমি ঈশ্বরের জায়গায় বসি তাহলে কেমন হয়? ঈশ্বর দেখছি এর মধ্যে অহংকার ঢুকে গেছে, একে স্বর্গের থেকে ফেলে দিল। স্বর্গের থেকে ঈশ্বর ফেলে দিল লুসিফারকে। আর লুসিফার চার অংশের এক অংশ নিয়ে জগতে চলে এসছে, মানে একশোর মধ্যে পঁচিশ ভাগ, মানে পঁচিশ বা একশো জনের মধ্যে পঁচিশ জন লুসিফার তার দলে নিয়ে নিয়েছিল এবং তাদের নিয়ে জগতে চলে আসে। এবং জগতে এখন যত সমস্ত পাপ কর্ম হচ্ছে এরা করে বেড়াচ্ছে, লোভ, প্রলোভন। হালেলুয়া। তা জগতের এই যে কর্তৃত্ব, আকাশের যে কর্তৃত্ব করছে এই লুসিফার, আর জগতে যে এই লুসিফার যে যেভাবে পরিচালনা করছে জগতের লোক ঠিক সেইভাবে চলছে। হালেলুয়া। বাইবেলে কি বলছে যে আমরা আগে পাপে ছিলাম, আগে আমরা পাপে ছিলাম আর পাপে মৃত ছিলাম, কিন্তু তিনি আমাদের এই পাপ থেকে বের করে নিয়ে এসেছেন। হালেলুয়া। বাইবেলে একটা ঘটনা লেখা আছে জানো, যে এক ব্যক্তির দুটো ছেলে ছিল, একটা বড় ছেলে একটা ছোট ছেলে। জম করে সেই ছোট ছেলেটা বাবাকে এসে বলছে, বাবা আমার সম্পত্তির যা অংশ হয় আমাকে দাও, আমি নিয়ে বিদেশে চলে যাব। এবং তার বাবা দেখছে ভাগযোগ করে তার অংশটা দিয়ে দিল। দিয়ে দিয়ে সেই ব্যক্তি বিদেশে চলে গেল, গিয়ে সেখানে টাকা পয়সা সব উড়িয়ে দিল। দেওয়ার পরে সে যখন ওখানে দেখছে আর খাওয়া জুটছে না, সে রিটার্ন চলে এসছে বাবার কাছে। এসে বলছে, বাবা আমি তোমার বিরুদ্ধে আর স্বর্গের বিরুদ্ধে পাপ করেছি,
তুমি আমাকে ক্ষমা করো।
আমাকে ক্ষমা করো। তার বাবা তাকে আদর করেছিল, তাকে নতুন জামা পরিয়েছিল, হাতে আংটি দিয়েছিল এবং তার জন্য একটা সুন্দর মানে বাছুর পর্যন্ত মেরেছিল মাংস রান্না করবার জন্য।
সুস্থ সুস্থ একটা বাছুর
হালেলুয়া।
গান বাজনা আনন্দ করি।
তাই তো বাইবেলে কি বলছে, আগে আমরা পাপে ছিলাম।
হ্যাঁ।
যদি এই ঘটনাটাকে খুব সূক্ষ্মভাবে বিচার করি, একটা ব্যক্তির যে দুটো সন্তান, সেই দুটো সন্তানের সাথে তার বাবা রিল্যাক্সে আছে। তার বাবার মনে করো এক বিঘা জমি আছে, এক বিঘা মানে কুড়ি কাঠা জমি জমি আছে। এইবার সেই ছেলেটা রোজ ভালোভাবেই তারা এক হাঁড়িতে রান্না, এক জায়গায় খাওয়া দাওয়া, এক পরিবেশের মানুষ। জম করে সে একদিন এসে বলছে, বাবা আমার সম্পত্তি আলাদা করো। কেন জানো? সে তার রাস্তায় কেউ তাকে পরামর্শ দিয়েছে যে তুই আর ভাইদের সাথে একা থাক, একসাথে থাকবি কেন, তুই আলাদা হ, নিজে ব্যবসা কর, দেখ অনেক পয়সা।
তোর তো বাড়িতে অংশ আছে, বাড়িতে বাবাকে গিয়ে বলবি যে বাবা আমার অংশের টাকা দাও, তোর বাবা দিতে বাধ্য, তুই কেননা তুই এই বাড়িরই অংশীদার, তুই তো বাড়ির ওয়ারেশন, তোর তো প্রয়োজন মানে অধিকার আছে। তার ব্রেন যখন ওয়াশ করলো, সে তখন বাড়িতে এসে বললো বাবা আমার সম্পত্তির ভাগ লাগবে। তার আগে কিন্তু বলেনি। কেন? কেউ তাকে অপারেশন করেছে, হালেলুয়া, কেউ অপারেশন করছে যার জন্য সে এসে ভাগ চাইছে। বাইবেল কি বলছে? আগে আমরা পাপে ছিলাম, কিন্তু খ্রিস্ট আমাদের পাপ থেকে বের করেছেন। আমরা জগতে প্রতিনিয়ত অবাধ্যতার সন্তান, সন্তানের মতো চলতাম। যখন একটুখানি মোটামুটি বোঝা বোঝা শিখেছি আমরা কি প্রত্যেকটা কথা না পারবো না, একটু দোকানে যা পারবো না, তাই তো নাকি? যখন একটু বোঝা শিখেছি অবাধ্যতার সন্তান হয়ে গেছি। কেন আমাদের কেউ শিখিয়েছে, এই তুই আগে একবার দোকানে গেলি না, হ্যাঁ কি জন্য? মা বিস্কুট আনতে বলেছিল। আবার কোথায় আছিস? দোকানে আছি। কেন? চা আনতে ভুলে গেছি। মারে গিয়ে বলবি বারবার আমি যেতে পারবো না, যাও তুমি। সেই দিন থেকে ওর ব্রেনে ঢুকে গেল যে আমি তো তাই তো বারবার তো যাওয়া যাবে না, যা বলার একবার বলে। অবাধ্যতার সন্তান হয়ে গেছে। বাইবেল বলছে সেই অবাধ্যতার সন্তানে যখন আমরা ছিলাম, কিন্তু খ্রিস্ট আমাদের সেই অবাধ্যতার সন্তান থেকে বের করে নিয়ে এসেছেন। তিনি আমাদের বাক্য দ্বারা নম্র করতে শিখেছেন। হালেলুয়া। তিনি আমাদের শান্ত হতে শিখিয়েছেন। হালেলুয়া। এবং প্রত্যেকটা জিনিস ভাববার জন্য, বোঝবার জন্য তিনি আমাদের জ্ঞান বুদ্ধি দিয়েছেন। হালেলুয়া। বাইবেলে কি বলছে? যাতে আমরা জীবিত থাকি। আমরা তো মরে গেছিলাম নাকি? আর বাইবেলে লেখা আছে পাপের বেতন মৃত্যু, কিন্তু পাপ থেকে বেরোলে তাহলে তো আমরা জীবন পাবো। যদি আমরা যে আগে অবাধ্যতার সন্তানে থাকতাম তাহলে তো সে আমরা পাপে থাকতাম, আর পাপের বেতন আমাদের নরকে যেত। কিন্তু যখন আমরা বেরিয়ে এসেছি খ্রিস্টের বাক্য অনুপাতে, যখন বেরিয়ে এসেছি পাপের থেকে, তখন আমরা জীবন পেয়েছি। হালেলুয়া। বাইবেলে কি বলছে? হালেলুয়া। সেই সকলেতে তোমরা, যে সকলেতে তোমরা পূর্বে চলিতে, সেই সকলের যুগ অনুসারে আকাশের কর্তৃত্বাধিপতির অনুসারে যে আত্মা এখন অবাধ্যতা সন্তানদের মধ্যে কার্য করিতেছে, সেই আত্মার অধিপতি অনুসারে চলিতে। সেই লোকদের মধ্যে আমরা সকলে পূর্বে আপন আপন মাংসের অভিলাষের অনুসারে আচরণ করিতাম। Hallelujah, hallelujah. এটা বাস্তব তো যে জগৎ অবাধ্যতার সন্তান। হালেলুয়া। জগতের প্রত্যেকটা মানুষ কোথায় খ্রিস্টবাদে যতজন চলছে কার মধ্যে প্রেম আছে তুমি দেখাও। হালেলুয়া। যার মধ্যে একমাত্র খ্রিস্টের বাক্য আছে, একমাত্র তার মধ্যে প্রেম আছে। খ্রিস্ট তাছাড়া কার মধ্যে প্রেম আছে দেখাও।
আরো পাঠা খুঁজে বের
তাদের মধ্যে প্রেম পাওয়া যায় একদিনের জন্য।
এক মুহূর্ত।
সেই দিন যখন তারা মনে করে কেউ উপবাস উপবাস করে বা এমন একটা ভাবনায় থাকে, সে বছরে একটা দিন হয়তো তুমি তাদের শান্ত ভাবটা পাবা, বাকি তিনশো চৌষট্টি দিন উগ্র উগ্র।
সেদিনও কোনো ভুল করলে ঘা দিয়ে দেবে।
তাই তো, যে আজকে উপবাস করেছি ছেড়ে দিলাম, কালকে তোরে দেখে নেব। হালেলুয়া। বাইবেলে কি বলছে? জগতের কর্তৃত্ব করেন যিনি। যখন আমরা তাতে ছিলাম মৃত ছিলাম, কিন্তু খ্রিস্টতে এখন আমরা জীবন পেয়েছি। হালেলুয়া।